এই দিকের জানালায় এসে দাঁড়ালে দূরের পাহাড়ের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখা যায়, অনেক দূর পর্যন্ত পাহাড় দেখা যায়। এখন যেহেতু শীতের সকাল আর পুরো কিন্তু কুয়াশায় ঢেকে আছে, তার জন্য অতটা ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না। তো সেরকম হলে একদিন সবাইকে বেলার দিকে দেখাবো। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজ কিন্তু পৌষ সংক্রান্তি, অনেক জায়গায় মেলা হচ্ছে, আজ কিন্তু পিঠে খাওয়ার উৎসব, সবার বাড়িতে পিঠে হচ্ছে। সকালে ঘুম থেকে উঠলেই বাড়ির বউদের কিন্তু হাজারো কাজ থাকে, তার মধ্যে নিজের সময়টুকু বলতে এই দাঁত মুখ মাজা পর্যন্ত, তারপরে কিন্তু আবার তাদেরকে সংসারের নানান কাজে ব্যস্ত হয়ে পড়তে হয়। সকালের বাসি কাজকর্ম থেকে শুরু করে কে কী খাবে না খাবে তার জমা খরচ কিন্তু বাড়ির বউদেরকেই করতে হয়। এর উল্টোটাও অনেকে আছে, যেমন আমি দেখো এখানে আছি ভাড়া বাড়িতে, তো আমার কিন্তু নিজের জন্য অনেকটা টাইম। তো সচরাচর গ্রামের বউদের কিন্তু এই রকমই কাজের রুটিন হয়ে থাকে। আর এদিকে দেখো আমি দাঁত মুখ মেজে একদম ব্যালকনিতে কিন্তু এসে বসে পড়েছি, একটু হালকা হালকা রোদও লাগছে আর শীতের রোদ তো খুব ভালো লাগছে। আর তারপরে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, তো এটা আমি প্রত্যেক দিনই করে থাকি। আর এদিকে এই গাছটা দেখো কত সুন্দর ছিল, আগে যারা আমার ব্লগ দেখেছো তারা জানো কতটা সুন্দর ছিল। আর এখন শীত পড়তে একদম এর অবস্থা দেখো, পাতা তো সবই ঝরে যাচ্ছে, দেখো কত পাতা ঝরেছে, ফুল তো একদম ছোট হয়ে গেছে আর কম ফোটে, আর ডালপালা যেন সব বেরিয়ে যাচ্ছে। তবে শীত চলে গেলে মনে হয় এই গাছটা সুন্দর হয়ে যাবে আবার আগের মতো। আর এদিকে জল খাবার খাওয়া দাওয়ার পরে দেখো সবজির ঝুড়ি নিয়ে কিন্তু আবার সেই ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে বসে থাকলে একটা উপকার কি হয় বলো তো, সবাইকে দেখতে পাই এখান থেকে, আর হালকা রোদও লাগে, খুব ভালো লাগে। যেহেতু মানে রুমে সারাদিন একা একা থাকতে হয়, তো এই ব্যালকনিতে বসে সময়টা কাটিয়ে দিই। আর আজ যেহেতু পৌষ সংক্রান্তি অনেক বড় দিন, তো আজ সব কিছুই নিরামিষ রান্না করব। ফুলকপি আলুর ভাজা আর হচ্ছে ওলকপির ভাজা আর ভাত ডাল, এইসব মানে নিরামিষ রান্না বান্নাই করব। নিরামিষ খাওয়াতে কিন্তু এই ভাজাভুজি থাকলে খাওয়াটা কিন্তু বেশ ভালোই জমে যায়। তো আজ কিন্তু পৌষ সংক্রান্তি, আমার কিন্তু সাগর মেলার কথা খুবই মনে পড়ছে। আগের বছর এই দিনে আমি স্নান করতে গিয়েছিলাম, তো সেই কথাগুলো আমি একা একা ভাবছি যে আজকের কত দূরে আছি, যদি মানে বাড়িতে থাকতাম একবার হলেও সাগর মেলাতে যেতাম, সে পৌষ সংক্রান্তিতে না যেতে পারলেও পরে যেতাম। তো আগের বছর অনেকে আমরা মানে বাড়ির সবাই মিলে গিয়েছিলাম, খুব আনন্দ হয়েছিল। তো কি আর করা যাবে, এত দূর থেকে তো আর সাগর মেলা যাওয়া যাবে না। তবে এখানে অনেক মেলা হচ্ছে, তবে সাগর মেলার মতো নয়। তবে যে যার নিজের জায়গাটা একটু থাকতে বেশি ভালোবাসে, নিজের জায়গাটাকে মনে হয় যেন সেখানে আরও ভালো হচ্ছে। তো এখানেও কিন্তু মানে প্রায় মেলা পূজা পার্বণ সব কিছুই লেগে থাকে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভাত রান্নাটা হয়ে গেছে। আর ওদিকে কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি ফুলকপি আর আলুর সেদ্ধ। কারণ ফুলকপির তরকারি বলো আর ভাজা বলো যাই বলো, একটু সেদ্ধ করে নিলে হালকা করে কিন্তু সুন্দর হয়, না হলে কিন্তু দেরি হয় আর খেতেও যেন ভালো লাগে না। তো কার কেমন জানি না, আমার তো এরকমই মনে হয়। ভাতের হাঁড়িটা দেখো উল্টে দিয়েছি যাতে ভালো করে ফ্যানটা ঝরে যায়। আর এদিকে দেখো ফুলকপি আলুটা সেদ্ধ বসিয়েছি, তো একটু হলুদ আর নুন দিয়ে দেবো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর যতই যা কাজ করি না কেন বারবার না সেই সাগর মেলার কথা মনে হচ্ছে। যেহেতু আমরা সাগর মেলার কাছে আমাদের বাড়ি, আমরা সাগর দ্বীপের অধিবাসী, তো আমাদের তো এটা মনে হবেই। তো এই ভেবে কিন্তু মনটা একটু খারাপও হচ্ছিল। আর এদিকে দেখো আমার রান্না শেষ হওয়ার আগেই তোমাদের দাদাভাই চলে এসেছে খাওয়ার জন্য। আর ফুলকপি আলুর ভাজা আর ওলকপির ভাজা আর এই যে ডাল করেছি, তো ওকে খেতে দিয়ে কিন্তু আমি এখন যাব স্নান করতে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু শুয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠতে দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা হওয়ার পরে জানালাটার দিকে চোখ পড়তেই দেখি এইরকম দৃশ্য, চাঁদটা উঠেছে জানালা দিয়ে দেখা যাচ্ছে। তো এতটা ভালো লাগছে দেখতে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর দেখো সন্ধ্যার সময় জানালার পর্দাটা টেনে নিচ্ছি, তো যেহেতু ঠান্ডা পড়েছে তো খোলা রাখলে তো চলবে না। আর এদিকে দেখো আমাদের বাড়ির যে মানে যে বাড়িতে ভাড়ায় থাকি তারা কিন্তু আমাদের এই পিঠা দিয়ে গেছে। তো চলো আজকের মতো এইটুকুই।